আসসালামু আলাইকুম। উচ্চ রক্তচাপ আমাদের দেশে একটা জটিল সমস্যা ধারণ করছে। আমাদেরকে অবশ্যই আমাদের রক্তচাপের সমস্যা হলে রক্তচাপ মেপে নিব, প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হব। দেখুন, European Society of Cardiology E S C blood প্রেশারকে তিন ভাগে ভাগ করে আলোচনা করেছেন। নন এলিভেটেড বাড়তি নয় একশো বিশ অবলিক সত্তর, এলিভেটেড বাড়তি একশো চল্লিশ অবলিক নব্বই, একশো চল্লিশ অবলিক নব্বই উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপের কারণে দেহের মূল্যবান অঙ্গ আস্তে ধীরে ক্ষতি হয়ে যাচ্ছে। আমাদের যদি এরকম হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব এবং দ্রুত চিকিৎসার ব্যবস্থা করব। এতে আমাদের দৈহিক এবং মানসিক শান্তি আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।